আরে বাবা, মা আসছে। এই বাবা, খাবারগুলো তো সব শেষ হয়ে গেছে, মা তো দেখলে খুব বকাবকি করবে। বাবা তাড়াতাড়ি চলো, ঘরে যা আছে সেগুলো দিয়ে খাবারগুলো বানিয়ে যেমন ছিল সেরকম করে দিই। বাসনগুলো এখানে রাখি, তাহলে মায়ের ঘরে ঢুকতে একটু লেট হবে। ঘরে তো আর কোল্ড ড্রিঙ্কস নেই, তাই এই লাল ড্রিঙ্কসটা এখানে রেখে দিলাম। এ বাবা, ঘরে তো আলুই নেই, তাহলে কি করে ফ্রেঞ্চ ফ্রাইস বানাবো? এই তো এটা দিয়ে কাজ চালিয়ে দেবো। এবার এটাকে মাইক্রোওভেনে একটু বেদ করে নি। আরে বাহ, দেখতে তো পুরো ফ্রেঞ্চ ফ্রাইসের মতোই লাগছে। মিষ্টি টিভি দেখতে দেখতে টিভিটা অনেক গরম হয়ে গেছে, এবার এটাকে ঠান্ডা করতে হবে, নাহলে মিষ্টি মা এসে যদি দেখে মিষ্টি টিভি দেখেছে তাহলে আমাকে খুব বকাবকি করবে। আরে বাবা, চিকেন ললিপপ বানাতে হবে তো। এইখানে আমার বাসনগুলো কে রাখলো? আরে এ তো শেষই হচ্ছে না। আরে মিষ্টির মা তো ঘরে ঢুকেই পড়েছে, আমি কি তৈরি করতে পারবো? যা, সব লবণগুলো পড়ে গেল। দূর ছাই, এটা দিয়ে মেখে মাইক্রোওভেনে রেখে দিই। এই বাসনগুলো তো আমি লুকিয়ে রেখেছিলাম, ওই দরজার ধারে কে রাখলো? নাও, এখানে ছয় হবে। বাবা গো, ভয়তে বুকটা দুর্বুর দুর্বুর করছে। এইগুলো তো সব ঠিকঠাকই আছে, এবার গিয়ে টিভিটা চেক করি। আজকে সব ঠিকঠাকই আছে। তোমাদেরকে একটা বড় অফার দিয়ে পুরস্কৃত করবো। আচ্ছা মা, আগে এসো, এই ফ্রেঞ্চ ফ্রাই আর চিকেন কম্বো সবাই মিলে একসাথে খেয়ে নি।